আমাদের কর্মীদের উপর আক্রমণ করা হলো, এর জন্য আমি তৃণমূলকে তীব্র ধিক্কার জানাই। আমি এটাও পরিষ্কার।
হবে না মানে হবে না, করতে দেওয়া যাবে না। সে যে হরিদাস পালই হোক, ওর শুভেন্দু অধিকারী এলো, ও চ্যাংদোলা করে বাইরে বার করে দিল।
গতকাল কোচবিহারে আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের ওপর যে হামলা করা হয়েছে, উনি যদি বুলেট প্রুফ গাড়িতে না থাকতেন, ওনার কালকে প্রাণ পর্যন্ত যেতে পারত। এবং ওনার সমস্ত গাড়ি কিভাবে ইট পাথর দিয়ে রোহিঙ্গাদের দ্বারা ভাঙচুর করা হয়েছে আপনারা দেখেছেন। ওখানে ভারতীয় নয়, বাইরের অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের দ্বারা হাজার দেড় হাজার কর্মীদের নিয়ে সেখানে বিরোধী দলনেতার উপর আক্রমণ করা হয়েছে, ওনাকে হ্যাকেল করা হয়েছে। তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছিলাম, মেমারি চকদিঘী মোড়ে আমরা পথ অবরোধ কর্মসূচি করছিলাম। সেই কর্মসূচিতে আমাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার পর্যন্ত মনে হচ্ছে এই সরকারের জামানায় সেই অধিকারটাও আমাদের নেই। আজকে আপনারা দেখলেন পুলিশ প্রশাসনের সামনে কিভাবে তৃণমূল কংগ্রেসের কিছু গুন্ডা মস্তান বাহিনী, তাদের মস্তান বলে আখ্যা দেবো, না হলে এরকম আমাদের গণতান্ত্রিক অধিকার, সেখানে আমরা আমাদের গণতন্ত্রের অধিকার স্বরূপ আমরা আজকে বিক্ষোভ কর্মসূচি করছিলাম। সেই বিক্ষোভ কর্মসূচিতে আমাদের কর্মীদের ওপর কিভাবে পুলিশ প্রশাসনের সামনে হামলা করা হলো, আমরা জানি যে সাধারণ মানুষের এতে অসুবিধা হয়, যার জন্য আমি বলেছিলাম যে আমি একা 5 মিনিট বাইকে বলে আমরা আমাদের পথ অবরোধ কর্মসূচি এখান থেকে তুলে নেব। কিন্তু আপনারা দেখলেন পুলিশ প্রশাসনের সামনে কিভাবে আমাদের মহিলাদের ওপর আক্রমণ করা হলো, আমাদের কর্মীদের ওপর আক্রমণ করা হলো। এর জন্য আমি তৃণমূলকে তীব্র ধিক্কার জানাই, এটা আমরা ধিক্কার জানাই এবং এই স্বরূপ আমরা পশ্চিমবঙ্গের মহিলা মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই যে উনি আজকে বিরোধী দলনেতাকে সুরক্ষা দিতে ব্যর্থ, নারীদের সুরক্ষা দিতে ব্যর্থ এবং আমাদের গণতান্ত্রিক অধিকারকে মুখে গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়ার জন্য উনি উঠে পড়ে লেগেছেন, যার জন্য আজকে ফলস্বরূপ আপনারা দেখলেন মেমারিতে ভারতীয় জনতা পার্টির ওপর কিভাবে হামলা করা হলো।
প্রি প্ল্যান করে আমাদের অবরোধ বন্ধ করা হলো। কালকে দলনেতাদের মারার পরেও প্রি প্ল্যান করে মেমারি নগরে আমরা অবস্থান বিক্ষোভ করেছিলাম। পুলিশ এবং তৃণমূল প্রি প্ল্যান করে আমাদের আমাদের গায়ে মারলো, গায়ে হাত দিল, রাস্তা অবস্থায় তুলে দিল, এ আমরা বিচার চাই।
আজকে বিক্ষোভ কর্মসূচি আমরা ভদ্রভাবে পালন করছিলাম, আমরা রাস্তা অবরোধ করেছিলাম। এখন স্কুলে বাচ্চাদের পরীক্ষা, আমরা ধীরে ধীরে এইটার কর্মসূচি বিরাম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। সেই সময় তৃণমূলের একদল হারমাত রোহিঙ্গারা এসে এখানে অতর্কভাবে হামলা চালিয়েছে, মেয়ে ছেলেদের উপরে গায়ে হাত দিয়েছে এবং আপনারা সেটা আপনাদের ভিডিওতে আছে, মহিলারা বলছে। আর এই জিনিসগুলো কিন্তু প্রশাসনের উপস্থিতিতে তাদের চোখের সামনে ঘটেছে। টোটোর চাবি তুলে নিয়ে যাওয়া হচ্ছে, যেই টোটোতে আমাদের মাইক বাঁধা হয়েছিল।
কি কারণে এরকম হলো হলো বলে
কি কারণ হলো? এখানে গণতন্ত্র নেই, গণতন্ত্র নেই, এখানে রোহিঙ্গাদের তন্ত্র চলছে, রোহিঙ্গা তন্ত্র চলছে। আর কি কারণে হবে এখানে?
আপনাদের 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 যাদের সঙ্গে বা যারা আপনাদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে তারা কোন দল থেকে?
থানা পুলিশ টোটালটাই আমাদের পারমিশন নেওয়া আছে। পুলিশ কোনো প্রশাসন এটা সামনে আগাচ্ছে না আটকানোর জন্য,
আমরা সব বিজেপির এখানে ভদ্রভাবে সুশৃঙ্খলভাবে একটা বিক্ষোভ কর্মসূচি পালন করছিলাম। হঠাৎ কোথার থেকে টিএমসি ফ্ল্যাগ নিয়ে এসে একদল উন্মাদরা কি যে আরম্ভ করলো সেটা আমাদের জানা নেই, সেটা পুলিশ প্রশাসন ভালোভাবে জবাব দিতে পারবে।
এবং তাদেরকে যেন পরপর বেছে বেছে যেন ধরে পরে পরবর্তীকালীন।
হ্যাঁ, আমার নাম ভূপেশ কুমার মজুমদার, আমি এই সাংগঠনিক কাটোয়া জেলার যুব সহসভাপতি।
আমার কাছে টোটাল ভিডিও কভার আছে, আমি লক্ষ্য করেছিলাম আপনি ভিডিও করছেন, বহুজনা করেছে। তো বিজেপি যেখানটা অবরোধ করছিল সেখানটা তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী সমর্থক তো দূরের কথা, সাধারণ পাবলিকও ওদের গায়ে হাত দেয়নি, গায়ে কেউ হাত দেয়নি। মূল যেটা কথা, অবরোধটা হবে কেন? এখন পরীক্ষার টাইম, ছোট ছোট ছেলেরা পরীক্ষা দিয়ে যাচ্ছে, আপনারা সেটা দেখেছেন, তাদের আটকে রেখেছিল, এখানে অ্যাম্বুলেন্স আটকে রয়েছে। এটা হবে না, হবে না মানে হবে না, করতে দেওয়া যাবে না। সে যে হরিদাস পালই হোক, ওর শুভেন্দু অধিকারী এলো, ও চ্যাংদোলা করে বাইরে বার করে দিল, পরিষ্কার পরিচ্ছন্ন কথা।
বিজেপি হাটাও, দেশ বাঁচাও।
প্ল্যান মাফিকের কি আছে? প্রশাসন তো এখানে ছিল, আমাদের ছেলেরা এসে প্রশাসন প্রশাসনের কাজ করেছে। আমাদের ছেলেরা এসে আমরা যেটা করতে চেয়েছিলাম যে কোনো পরীক্ষার্থী, কোনো ছাত্রছাত্রী তারা যেন এই অবরোধের চক্করে পড়ে, তাদের তো একটা ভবিষ্যৎ আছে, এদের তো 12টা যা বাজার বেজে গেছে, সামনে ভবিষ্যৎ প্রজন্মকে আমরা চেয়েছিলাম তাদের উপর যেন কোনো বাধা সৃষ্টি না হয়, তারা যেন পরীক্ষা কেন্দ্রে সঠিকভাবে যেতে পারে। একটা ছোট দুধের বাচ্চা, তার টিকা আছে, আজকে ভ্যাকসিন আছে হসপিটালে, সে ভ্যাকসিন নেবে না এখানে এদের অবরোধের চক্করে দাঁড়িয়ে থাকবে? তার তো একটা টাইম আছে, শুধু বন্ধ হয়ে যাবে, তাকে তো তার সময় পৌঁছতে দিতে হবে। একটা পেশেন্ট আছে, তাকে বার করে দেওয়া হবে। আমাদের উদ্দেশ্য বিজেপি করছে আমাদের দেখার দরকার নেই, মানুষের পরিষেবা থেকে যেন ব্যাহত না হয় এটা আমাদের দেখা কর্তব্য, আমরা সেই কাজটা করি। প্রশাসন প্রশাসনের কথা বলতে, প্রশাসন প্রশাসনের কাজ করে। আর প্রশাসন কি করেছে না করেছে সেটাও আপনাদের কাছে ভিডিও ক্লিপস আছে, আপনারা দেখেছেন, আপনারা সেটা দেখাবেন। আবার
বিজেপি তরফ থেকে বলা হচ্ছে যে ওদের ওই মহিলার উপরেও গায়ে হাত তোলা হয়েছে, এটা
আপনাদের কাছে ভিডিও ফুটেজ রয়েছে, মহিলা কোন মহিলা নেতৃত্ব হাত তোলা হয়েছে। আমরা কেউ হাত তোলা, কারোর গায়ে মারা, কাউকে আঘাত করা আমাদের উদ্দেশ্য ছিল না, এখনো নেই, আমরা সেটা চাইও না। যে কোনো রাজনৈতিক দল তার কর্মসূচি করবে, সেটার মধ্যে আমরা যাচ্ছি না। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে তাদের অবরোধের জন্য কোনো ছাত্রছাত্রী পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে যেতে পারবে না, কেউ দেখা যাবে যে রুগী হসপিটালে যেতে পারবে না, অ্যাম্বুলেন্স ছাড়তে পারবে না, টোটাল রাস্তা জ্যাম হয়ে একটা অপরিস্থিতি তৈরি হবে, এটা হতে দেওয়া যাবে না মেমারি শহরে। তো এটা পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিয়ার কথাটা বিজেপি জেনে রাখা দরকার।
রাস্তা ক্লিয়ার করতে গিয়ে রীতিমতো ঠেলাঠেলির পরিস্থিতি দেখতে পাওয়া গেল।
তা এখন বিজেপি যদি একটা স্টুডেন্ট, ছটা স্টুডেন্ট আছে একটা টোটো, সেই টোটোকে আটকানোর চেষ্টা করছে, সেই টোটো তাহলে পরীক্ষা কেন্দ্রে যদি তাকে বাধা দিতে যায়, আমি একজন নাগরিক হিসেবে আমার ছেলে মেয়ে সমবয়সী তারা, তাদেরকে পরীক্ষা কেন্দ্রে পাঠিয়ে দেওয়ার নৈতিক দায় দায়িত্ব মনে করি আমার বাবা, একজন বাবা হিসেবে আমারও আছে। একটা বাচ্চা, সেটা কোনো এক ব্যক্তির বাচ্চা হতে পারে, কিন্তু সার্বিকভাবে তারা পরীক্ষার্থী, আমাদের দায়িত্ব তাদেরকে পৌঁছে দেওয়া, আমরা সেই কাজটা করেছি। কোনো কারোর গায়ে হাতও দেওয়া হয়নি, বিজেপিকে আমরা কোনো কথাও বলিনি, আমরা রাস্তা ক্লিয়ার করেছি, মাঝখান থেকে স্টুডেন্টদের বার করেছি, এই তো বিষয়।
আপনার নাম এবং
আমি সৌরভ সরকার, সভাপতি, মেমারি শহর তৃণমূল যুব কংগ্রেস।
এখানে নেতৃত্ব আর কে কে আছে?
এখানে নেতৃত্ব রয়েছে আইএনটিটিইউসির আমাদের সভাপতি রয়েছে আশরাফ রয়েছে, শামীম রয়েছে 5 নম্বর ওয়ার্ডের আমাদের তৃণমূলের সভাপতি, এখানে প্রসূন দল রয়েছে তৃণমূল কংগ্রেসের সভাপতি, আর অন্যান্য যুব নেতৃত্ব আইএনটিটিইউসির নেতৃত্ব সবাই রয়েছে।